কোনো এক সময় এক বৈষ্ণব তুলসী দেবীকে জল প্রদান করে ও পরিক্রমা করে গৃহে প্রবেশ করেন। কিছুক্ষণ পর এক ক্ষুধার্ত কুকুর এসে তুলসী দেবীর মূলের অবশিষ্ট জল পান করেন। কিন্তু তখনই এক ব্যাধ এসে তাকে বলতে লাগলো, দুষ্টু কুকুর, তুই কেন আমার বাড়িতে খাবার চুরি করেছিস? চুরি করেছিস ভালো, তবে তুই আমার বাড়ির মাটির হাঁড়িটা কেন ভেঙে রেখে এসেছিস? তাই তোর উচিত শাস্তি কেবল মৃত্যুদণ্ড। অতএব ব্যাধ ওই কুকুরটিকে তখন বধ করে। তখন যমদূতগণ ওই কুকুরকে নিতে আসে, কিন্তু তৎক্ষণাৎ পরম সিদ্ধ বিষ্ণুর দূতগণ সেখানে এসে তাদেরকে বাধা দিলেন। বিষ্ণু দূতগণ বলেন, এই কুকুর পূর্বজন্মে জঘন্য পাপ করার কারণে নারামৃত শাস্তির যোগ্য ছিল, কিন্তু শুধুমাত্র এই কুকুর তুলসী দেবীর তরুমূলের জল পান করার কারণে এর সমস্ত পাপ নষ্ট হয়েছে। সে বিষ্ণুলোক গমন করার যোগ্যতা অর্জনও করেছে। অতপর সেই কুকুর সুন্দর দেহ লাভ করে বৈকুণ্ঠের দূতগণের সাথে ভগবত ধামে গমন করে। এই হলো তুলসী দেবীর মাহাত্ম্য। তুলসী দেবীকে বৈশাখ মাসে যদি বিশেষভাবে পুজোপাঠ করা হয় বা বিশেষ কিছু নিয়ম পালন করা হয়, তাহলে এই মাহাত্ম্য বেড়ে যায় অনেক অনেক গুণ। সৌর বৈশাখ মাসে যেহেতু সূর্যের তাপ বৃদ্ধি পায়, কৃষ্ণ ভক্তগণকে জলদান করা হলে শ্রীহরি অতিশয় প্রিয় হন। শ্রীহরির কৃপাপূর্বক তার থেকে অভিন্ন শ্রী তুলসী বৃক্ষের জলদানেরও এক অপ্রাকৃত সুযোগ প্রদান করেন। নমস্কার, GK bkm এর চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে সুস্বাগতম। আজকের এই ভিডিও থেকে আপনারা জানতে পারবেন বৈশাখ মাসের মাহাত্ম্য, তুলসী দেবীকে কেন আমাদের জল দান করা কর্তব্য এবং এই মাসে কি কি কাজ করা অবশ্যই কর্তব্য। চলুন তাহলে দেরি না করে শুরু করা যাক আজকের এই ভিডিও। প্রথমেই আমরা জেনে নেব তুলসী দেবীকে কেন আমাদের জলদান করা কর্তব্য। তুলসী শ্রীকৃষ্ণ প্রিয়সী, তার কৃপার ফলেই আমরা শ্রীকৃষ্ণের সেবার সুযোগ লাভ করতে পারি। তুলসী দেবী সম্বন্ধে বলা হয়েছে, তুলসী দর্শনেই পাপসমূহ নাশ হয়। তাকে জলদান করলে যম পর্যন্ত ভয়েও দূরে পালায়। রোপণ করলে তার কৃপায় কৃষ্ণ ভক্তি বৃদ্ধি পায় এবং শ্রীহরির চরণে অর্পণ করা হলে কৃষ্ণপ্রেম লাভ হয়। পদ্মপুরাণে সৃষ্টিখণ্ডে বৈষ্ণব শ্রেষ্ঠ শ্রী মহাদেব পুত্র কার্তিককে বলেন, সর্বে ভূপত্রে পুষ্পেভ্য সত্যম তুলসী সেবা সর্বকামপ্রদা শুদ্ধা বৈষ্ণবী বিষ্ণু সুপ্রিয়া। অর্থাৎ সমগ্র পত্র পুষ্পের মধ্যে তুলসী হচ্ছেন শ্রেষ্ঠা। তুলসী সর্বকামপ্রদা, মঙ্গলময়ী, শুদ্ধা, মুখ্যা, বৈষ্ণবী ও বিষ্ণুর প্রিয়সী, সর্বলোকের পরম শোভা। ভগবান শিব আরও বলেন, হে কার্তিক, যে ব্যক্তি ভক্তি সহকারে প্রতিদিন তুলসীর মঞ্জরি দিয়ে শ্রীহরির আরাধনা করেন, তাহলে যে পূর্ণ হয়, এমনকি আমিও সেই পূর্ণের বর্ণনা করতে পারবো না। যেখানে শ্রী তুলসীর বন আছে, শ্রী গোবিন্দ সেখানেই বাস করেন। আর গোবিন্দের সেবার উদ্দেশ্যে লক্ষ্মী, ব্রহ্মা প্রভৃতি সমস্ত দেবতা সেখানেই বাস করেন। মূলত শ্রীকৃষ্ণই জগতের আবদ্ধ জীবগণকে তার সেবা করার সুযোগ প্রদান করার জন্য শ্রী তুলসী রূপে আবির্ভূত হয়েছেন। তুলসী বৃক্ষকে সর্বাপেক্ষা প্রিয় রূপে গ্রহণ করেছেন। পাতালখণ্ডে ওই বৃক্ষের নিকটে শ্রী যম তুলসীর মহিমা কীর্তন করেন। বৈশাখে তুলসী পত্র দ্বারা শ্রীহরির সেবা প্রসঙ্গে তিনি বলেন, যে ব্যক্তি সম্পূর্ণ বৈশাখ মাস অনন্য ভক্তি সহকারে তুলসী দ্বারা ত্রিসন্ধ্যা শ্রীকৃষ্ণের অর্চনা করেন, তার আর পুনর্জন্ম হয় না। তুলসী দেবীর অনন্ত মহিমা অনন্ত শাস্ত্রে বিস্তৃত, কিন্তু এই মহিমা হচ্ছে অশেষ। ব্রহ্ম বৈবর্ত পুরাণে প্রকৃত খণ্ডে বর্ণনা করা হয়েছে, যিনি সকলের শিরোধার্যা, উপাস্যা, জীবনমুক্তা, মুক্তিদায়িনী এবং শ্রীহরি ভক্তি প্রদায়িনী, সেই সমগ্র বিশ্বকে পবিত্রকারিণী বিশ্বপাবনী তুলসী দেবীকে সতত প্রণাম করি। জগৎজীবনকে কৃপা করবার উদ্দেশ্যেই ভগবানের অন্তরাজ্ঞা শক্তি শ্রীমতী রাধারানীর প্রকাশ বৃন্দা তুলসী দেবী এ জগতে প্রকটিত হয়েছেন। ভগবান শ্রীহরিও বদ্ধ জীবসমূহ মায়ার বন্ধন থেকে মুক্ত করার জন্যেই বিচিত্র লীলার মাধ্যমে অভিন্ন স্বরূপ শালগ্রাম শিলায় প্রকাশিত হয়েছেন। চার বেদ অধ্যয়নের ফলে লোকের যে ফল প্রাপ্ত হয়, কেবল শালগ্রাম শিলার অর্চনাতে সেই ফল প্রাপ্ত হওয়া সম্ভব। যিনি শালিগ্রাম শিলার নিত্য স্নান জল চরণামৃত নিত্য পান করেন, তিনি মহান পবিত্র অর্জন করেন এবং জীবনান্তে ভগবত ধামে গমন করেন। ব্রত, দান, প্রতিষ্ঠা, শ্রাদ্ধ, দেবপূজা যা কিছুই শালিগ্রাম শিলার সন্নিধানে অনুষ্ঠিত হয়, তাই অতি মঙ্গলময় হয়। বৈশাখে তুলসী দেবী ও ভগবান নারায়ণের অভিন্ন শালগ্রাম শিলায় জলদানের ব্যবস্থা করলে ভগবান শ্রীহরি অত্যন্ত কৃত হন। এই সময় মাটিতে রস ঘাটতি দেখা দেয়, তাই জলদানের মাধ্যমে তুলসী দেবীর প্রীতি সাধন করলে হরিভক্তি সুলভ হয়। যে ভক্ত নিষ্ঠা সহকারে ভগবানের উদ্দেশ্যে যদি শুধুমাত্র একটি তুলসীপত্র ও এক অঞ্জলি জল নিবেদন করেন, ভক্তবৎসল ভগবান সম্পূর্ণরূপে সেই ভক্তের বশীভূত হয়ে পড়েন। তাই কৃষ্ণ ভক্তদের উচিত এই মাসে তুলসী বৃক্ষে ও শালিগ্রামে জলদানের ব্যবস্থা করা। সমগ্র বৈদিক শাস্ত্র পুঙ্খানুপুঙ্খানুভাবে অধ্যয়নের ফলে চরম প্রাপ্তি যে কৃষ্ণ প্রেম, বৈশাখ মাসে তুলসীকে জলদানের মাধ্যমে অতি সহজে তা লাভ হয়।
আমরা সবাই জানি তুলসী কোনো সাধারণ বৃক্ষ নয়। হিন্দু ধর্মে তুলসীর বিশেষ মাহাত্ম্য রয়েছে। বিভিন্ন ধরনের পূজা অর্চনা তুলসী ছাড়া কখনোই সম্ভব হয় না। তবে গণেশ ও শিবের পুজোয় তুলসী বর্জিত। শাস্ত্রমতে প্রতিদিন তুলসীর দর্শন করলে সমস্ত পাপ থেকে মুক্তি পাওয়া যায়। আবার তুলসী পুজোকে মোক্ষদায়ক মনে করা হয়। দেব পুজো ও শ্রাদ্ধকর্মে তুলসী পাতা অপরিহার্য। শাস্ত্রমতে তুলসী পাতা দিয়ে পুজো করলে ব্রহ্মযজ্ঞর মতো পূর্ণ লাভ করা যায় এবং রোগ শোক অসুস্থতা থেকেও মুক্তি লাভ পাওয়া যায়। চলুন তাহলে জেনে নেওয়া যাক বৈশাখ মাসে কোন পাঁচটি কাজ আমাদের অবশ্যই করা কর্তব্য। ১ নাম্বার হলো, তুলসী গাছে জল দেওয়ার সময় এই মন্ত্রটি অবশ্যই জপ করুন। ওং গোবিন্দ বল্লভাং দেবীং ভক্ত চৈতন্যকারিণীম স্নাপয়ামি জগদাত্রীং বিষ্ণু ভক্তি প্রদায়িনীম। এরপর আরও একটি মন্ত্র জপ করুন। মহাপ্রসাদ জননী সর্বসৌভাগ্য বর্ধিনী আদি ব্যাধি হরা নিত্যং তুলসীতং নমস্তুতে। তুলসী পাতা তোলার সময় এই দুটি মন্ত্রের যে কোনো একটি জপ করতে পারেন। ওং সুভদ্রায় নম, ওং সুপ্রভায় নম। বৈশাখ মাস অন্য সব মাসের থেকে শ্রেষ্ঠ বলে বিবেচিত হয়। এই মাসে ভগবান বিষ্ণুর পরশুরাম, নরসিংহ, কূর্ম, বরাহ ও বুদ্ধ অবতারের পুজো করা হয়। প্রতিদিন ১১ বার ওং মাধবায় নম এই মন্ত্রটি জপ করুন। এতে করে সংসারের যাবতীয় কষ্ট দূর হবে। বৈশাখ মাসে জল, আম, গুড়, ছাতু ও তিল দান করলে পিতৃদোষ দূর হয়, সমস্ত পাপ ধ্বংস হয়। স্বাস্থ্য ভালো রাখতে এগুলো খেতেও পারেন। বৈশাখ মাসের অক্ষয় তৃতীয়ার দিনটি অত্যন্ত শুভ। কথিত আছে এই দিনটিতে সোনা, রূপো, জমি, যানবাহন প্রভৃতি ক্রয় করেন, সেগুলির বৃদ্ধি পায় ও গৃহে সমৃদ্ধি আসে। বৈশাখ মাসে পশু পাখির জলের খাবারের ব্যবস্থা, অভাবী বা দুস্থদের অন্নের ব্যবস্থা করলে রাজসূয় যজ্ঞের ফল লাভ করা যায় বলে শাস্ত্রে উল্লেখ রয়েছে। বৈশাখ মাসে নিয়মিত যে কাজটি করবেন তা হল প্রতিনিয়ত শ্রীকৃষ্ণের চরণে তুলসী অর্পণ করুন। চন্দন গঙ্গাজল সহকারে এই পুজো করুন, তাহলে বৈকুণ্ঠে ভগবানের নিত্য সেবা লাভ করা যায়। বৈশাখ, কার্তিক আর মাঘ মাসে প্রাতঃস্নান সারার পরামর্শ দেওয়া হয়। সূর্য উদয়ের ৪৮ মিনিটের মধ্যে স্নান করতে পারলে খুব ভালো হয়। বৈশাখ মাসকে মাধব মাসও বলা হয়। পদ্মপুরাণে বলা হয়েছে এই মাসে সাদা তুলসীর পূজা করলে গোলক বৃন্দাবনে প্রবেশ করা যায়। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। আশা করি আপনাদের ভালো লেগেছে।
তাই যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আর এই রকম বিভিন্ন ধর্মীয় ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইবার করুন এবং পাশে থাকা বেল বাটনটিও প্রেস করে রাখুন, যাতে আমরা যখনই কোনো ভিডিও ছাড়ব নোটিফিকেশনের মাধ্যমে সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তাহলে দেখা হচ্ছে আবারও কোনো একটি নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণ আপনারা আপনার ঈশ্বরের সঙ্গে, আপনার পরিবারের সঙ্গে সর্বদা হাসতে থাকুন, খেলতে থাকুন। হরে কৃষ্ণ, রাধে রাধে।